নমস্কার, আপনারা দেখছেন SEARCHLIGHT NEWS, খবরের ভিতরে খবরের অনুসন্ধানে। এখন SEARCHLIGHT NEWS-এ দেখুন ডিভাইন কানেকশন ট্রাস্টের পক্ষ থেকে conceptual beauty pageant show Queen and King of the Heart. Divine Connection ট্রাস্টের পক্ষ থেকে নরেন্দ্রপুর পাইকপাড়া বিলিপ মাল্টিকিউজন রেস্টুরেন্টে অনুষ্ঠিত হলো কিডস, মিস, মিস্টার ও মিসেস এই চারটি বিভাগে conceptual beauty pageant show Queen and King of the Heart, যার প্রধান উদ্যোক্তা ডিভাইন কানেকশন ট্রাস্টের কর্ণধার ও মিসেস ওয়ার্ল্ড ইউনাইটেড নেশনস 2022-এর বিজেতা ডক্টর পামেলা পাল দাস। এই দিন প্রতিযোগিতায় ছোট থেকে বড় অনেকেই অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশেষ মাত্রা ছিল ডিভাইন কানেকশন ট্রাস্টের সামাজিক দায়বদ্ধতায় কিছু চোখে না দেখতে পাওয়া ব্যক্তিত্বদের পাশে দাঁড়িয়ে তাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। এই দিন অনুষ্ঠানে বিচারকদের আসনে ছিলেন ডক্টর পামেলা পাল দাস সহ pageant director Amit Chauhan, Gaurav Trivedi, Kaushik Pal, Mrs India Earth 2019 Arpita Bhattacharya. এছাড়াও বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন additional SP West Bengal police Shantidas Basak, আইনজীবী ও অল ইন্ডিয়া মেন্স ফোরামের প্রেসিডেন্ট নন্দিনী ভট্টাচার্য, কেসি দাসের mister Dhiman Das, reporters and photographers অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন, সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুপার মডেল সপ্তমী ব্যানার্জি। উক্ত সৌন্দর্য প্রতিযোগিতায় যারা খেতাব জিতলেন তাদের মধ্যে কিডস থেকে কনিষ্ক তিওয়ারি, মিস ক্যাটাগরিতে সমরপ্রিয়া মণ্ডল, মিসেস ক্যাটাগরিতে নাজনীন সুলতানা, মিস্টার ক্যাটাগরিতে অর্ণবদ্যুতি মিত্র, ক্লাসিক খেতাবে অনিন্দিতা রেড্ডি। এখন SEARCHLIGHT NEWS-এ দেখুন অনুষ্ঠান সম্পর্কে এদিন উপস্থিত অতিথি সহ বিচারক মণ্ডলী ও অনুষ্ঠানের আয়োজক ডক্টর পামেলা পাল দাস কী বললেন।
দেখো, যেদিন থেকে ফার্স্ট ক্রাউন্ড হয়েছি আমি, সেই দিন থেকে আমার একটা ইচ্ছা ছিল আমার শহরকে একটা প্যাজেন্ট, একটা ফেয়ার প্যাজেন্ট, যেটা আমাদের প্যাজেন্টের মূল মন্ত্র, মানে ইনক্লুসিভিটি, সবাইকে নিয়ে একটা প্যাজেন্ট্রি তৈরি করা, সেটার ইচ্ছা ছিল। তো আজকে কোথাও গিয়ে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে, যেখানে আমি 4 বছর বয়স থেকে 60 বছর পর্যন্ত আমি কন্টেস্টেন্ট পেয়েছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে এরা কেউ র্যাম্পে প্রো নন, প্রত্যেককে শেখানো হয়েছে, বলা হয়েছে সবাইকে। সেই দিক দিয়ে আমরা এত ব্লেসড যে একজনও ভাবেননি যে এখানে এসে পারবো কি না। আমরা এসেছেন, হেঁটেছেন, আনন্দ করেছেন, গান করেছেন, চুটিয়ে নাচ করেছেন। আমার 60 বছর বয়সী কন্টেস্টেন্ট চুটিয়ে নাচ করেছেন। তো সব কিছু মিলিয়ে আমার স্বপ্ন আজকে পূরণ হয়েছে।
কি বলতো যে সবসময় তো আমরা দেখেছি র্যাম্পে নারীদের কথা তো ছেড়ে দিলাম, যে সেলিব্রিটি পুরুষরা হাঁটেন, কেউ ফিল্ম স্টার, কেউ খেলোয়াড়, কিন্তু আজকে এই যে সাধারণ ছেলেরা হাঁটছে, এই শুনছি কেউ চম্পাহাটি থেকে এসছে, কেউ সাধারণ চাকুরিজীবী, পামেলার এই উদ্যোগটাকে সব মানে স্বাগত। মানে এটা ভালো লাগে যে আমাদের ঘরের হয়তো কেউ মানে কাকা, কেউ দাদা, কেউ ছেলে, কেউ ভাই, কেউ স্বামী, তারা হাঁটছেন। এটা কিন্তু জীবনের একটা বড় পাওয়া, কারণ এদেরও না ভেতরে অনেক ইচ্ছে থাকে যেরকম করবো, কিন্তু হয়তো করা হয়নি। সেই ব্যাপারটাকে বার করে এনে যে পামেলা তাদেরকে আজকে র্যাম্পে হাঁটাচ্ছেন, এটা কিন্তু একটা বড় পাওয়া।
Hello everyone, I'm Mrs. India 2019 and I'm very honored to be here in Dr. Pamela Das show, that is Queen of Hearts and King of Hearts. I wish everyone a very, very best of luck, and this is a wonderful, wonderful platform to showcase the talents of young ladies, married ladies, and also the gentlemen. I wish everyone best of luck. Thank you.
আমার নাম গৌরব ত্রিবেদী। আজকে এই Queen of Hearts and King of Hearts এই ইভেন্টে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। আমি মেনলি এখানকার কমিটি প্যানেলেও আছি এবং আমার অর্গানাইজেশন নবতারা ফাউন্ডেশন এবং ডিভাইন কানেকশন ট্রাস্ট, এরা একসাথে প্রচুর সোশ্যাল ওয়ার্ক বা সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত। আমরা আগেও বহু সোশ্যাল অ্যাক্টিভিটি করেছি সুন্দরবনের বিভিন্ন প্রান্তে এবং বিভিন্ন এরিয়াতে। এছাড়াও কিছু দৃষ্টিহীন মানুষ যারা আছেন এবং বেশ কিছু অরফ্যান বাচ্চা, তাদের সাথে নিয়েও কিন্তু আমরা প্রচুর কাজ করেছি। আজকের এই ইভেন্টটি কুইন অফ হার্টস, যেটি ডিভাইন কানেকশনের একটা অতিরিক্ত সংযোজন, তো তাদের প্রতি আমার বেস্ট উইশেস, অনেক ভালোবাসা। আগামী দিনে তারা আরও অনেক ভালো ভালো কাজ করুক, অনেক ভালোভাবে এগিয়ে নিয়ে যাক, সমাজে ইয়াং জেনারেশনের প্রতি একটা পজিটিভ বার্তা এভাবেই এগিয়ে নিয়ে যাক, এই আশা রাখবো। Thank you.
Hello, good evening. This is Amit Chauhan. I'm the owner of Mrs. Unity World Pageant and I'm the judge over here. So I'm really excited and looking forward to the show, and all the best to the participants and the team. And it's a great platform for all of us. So definitely we all are here to support each other. Let's grow each other as the pageant queen and kings of the heart. Thank you.
Yeah, I am Kaushik Pal, a chief engineer with marine shipping companies, and I have been with the shipping for last 19 as a chief engineer, and this is the first time in the first season of this Queen of Hearts pageants I have attended, and I found it so exciting. The participants, the way they are participating, the way they are preparing themselves, it is really marvelous, and it is for me also the first experience to see how these small kids till the age of 62 years old lady also, she is also equally excited to participate in this type of pageantry. This is a conceptual pageantry and they have made it success. And this is the final day and it has already reached the grand success.
উদ্যোক্তাটা এখানে আজকে যে আছে সে আসল। পামেলাকে আমি স্কুল টিচার হিসেব থেকে এইখানে আসতে দেখেছি। তাই একটা মানুষ সত্যি যেটা বললাম স্টেজেও যে প্রফেশন এরকম সুইচ করা একটা বয়সের পরে খুব টাফ, এবং ওকে দেখে আমি বুঝতে পারি যে সত্যি কতটা একটা মানুষের মধ্যে যদি ডিটারমিনেশন থাকে সে অ্যাচিভ করতে পারে। আর আজকে ও যে উদ্যোগটা নিয়েছে এখানে সব স্তরের ছেলে মেয়ে যারা ইন্টারেস্টেড, যারা একসময় হয়তো নিজের কেরিয়ার পারসু করতে পারেনি, তাদেরকে এই জগতে এনে একটা প্ল্যাটফর্ম দিয়েছে, এটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর ওর মতন একটা মানুষের সঙ্গ পেয়ে এইখানে যারা আজকে পার্টিসিপেট করবে তারা যদি এটাকে কাজে লাগাতে পারে, আমি মনে করি তাহলে সত্যি একটা এক্সাম্পল মানে হবে।